লন্ডনে যা, তারপরে ফ্রান্সে যা, সব দেশে যা ইনশাল্লাহ কম বেশ যা। আমাদের কাছে সব প্রোডাক্ট আছে, আপনার দোলনাতে দইরা সোফা, দোলনা, আলমারি যা আছে, আপনার ইন্দোনেশিয়ানের আছে, দেশি বেতের আছে, বিদেশি বেতের আছে। আমার নাম হাবিবুর রহমান, দোকান হইলো রামপুরা সোনালী ব্যাংকের পশ্চিম পাশে DID road, পলাশবাগের মুখে। দুই হাজার আট সাল থেকে আমার ফ্যাক্টরি এবং দোকান। এর আগে আমি আমার দোলাবাড়ি ধানমন্ডিতে ছিলাম, অষ্টআশি থেকে বাকি ছিলাম ওইখানেই, আঠারো বছর ওইখানে কাটাইছি। দেশি বেত আছে, বিদেশি বেত আছে, ফাইবার আছে, ইন্দোনেশিয়ান বেত আছে, তারপরে বার্মার আছে, সিলেটের আছে, উকিয়া আছে, বান্দরবন আছে। আপনি যেটা চান এটাতে নিতে পারবেন। আমি নিজে তৈরি করি, আমার কারিগরও আছে, আর এটা হেড মিস্ত্রি আমি নিজে। বাংলাদেশের মানুষ তো নেবি। দেখা গেল কয় কেজি বেত লাগলো, কয়টা কি লাগলো, কতটুকু খাজিরা লাগলো, তারপরে এখানে সব হিসাব হইতে হয়, ভাড়া টাড়া যেতটুকু যাবে ওইটা হিসাব করে ওইটা নির্দিষ্ট করে দেখা গেল একটা পার্সেন্টেজ আমি নাই কাটি। বিদেশি মাল তো মাঝে মাঝে দাম বাইরে যাইতেছে গা, দেখা যায় আপনার এক হাজার টাকার কেজিটা বারোশো টাকা হয়ে জায়গা, চোদ্দশো হয়ে জায়গা, এই জন্য একটু দামটা বাইরে জায়গা হাফ ডাউন করে, এই জন্য একটু সমস্যা, এমনি কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। মোটামুটি ভালো আছি, নিজে কাজ করি তো, নিজে কাজ করাতে কোনো সমস্যা নাই। অনলাইনে আমার পার্টি আছে, আমার পার্টি দুইটা পার্টি আছে, অনলাইনে বিক্রি করে ওরা। শীত সিজনে একটু ভালো বেচা কিনা হয়, বেতের জিনিস তো, খাট আছে, তারপরে সোফা আছে, মোড়া গোলা ওইগুলো চলে বেশি কি আপাতত, আর ফাইবারের দোলনা, বেতের দোলনা গুলা চলতেছে ইনশাল্লাহ। বাংলাদেশ ছাড়া বিদেশে করতে পারি, এটা তো পরিকল্পনা আছে ভাই। ডিজাইন তো আমি নিজে তৈরি করি ভাই, কুটির শিল্প নিজে ডিজাইন তৈরি করে দিতেছি মার্কেটে, আপনি সব জায়গায় তো আমি সাপ্লাই করি ভাই ইনশাল্লাহ। নিজে থেকে কাজ কাম করছি, নিজে সব করার পরে নিজে ফ্যাক্টরি দিছি, তার ফ্যাক্টরি চালানোর পরে দোকান দিছি ইনশাল্লাহ। মনে হচ্ছেন আচ্ছা দোকানের মনে হচ্ছেন দুই হাজার আট সাল থেকে দোকান, আর এমনি ফ্যাক্টরি চালাইছি আরো মনে হচ্ছেন দশ পনেরো বছর, আঠারো বছর। আল্লাহ রহমতে ভাই মোটামুটি সব কাজই জানি ইনশাল্লাহ। ফাইবারের তে দইরা তারপরে আপনার দোলনা টোলনা যা আছে বেতের সম্পূর্ণই বানাইতে পারি। যারা নতুন করতেছে ওদের আমি যথেষ্ট সহযোগিতা করব।
আমার নাম ওয়াসিম মিয়া। এগুলা বেশিরভাগ আমাদের পান্থপথ, গ্রিন রোড আর কিছু অনলাইনও আছে। এই দোলনাটা বানাতে আমার প্রায় একদিন সময় লাগে। ক্যাটালগ দেখলে যে কোনো ডিজাইন করে দিতে পারবো। এটা প্রায় ষোলো হাজার টাকা বিক্রি হয়। আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের নিতে পারবে। আমি এই জায়গায় অনেক বছর ধরে কাজ করতেছি, প্রায় পনেরো বছর ধরে। তো আমার মহাজন ভালো দেখে এই জায়গাতে লড়তে পারিনি। ভবিষ্যতে এই ব্যবসা বাণিজ্য করার একটা পরিকল্পনা আছে আমার। মহাজনের সহযোগিতায় আমি একটা নতুন কারখানা দিতে চাই। তো মহাজনও বলছে সহযোগিতা করবে। আমার ভবিষ্যতের পরিকল্পনা এটি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়াজিদ ইসলাম বাবু। যত বেতের প্রোডাক্টগুলো আমি বানিশ করি, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কাজ করা হয়। এটা বছর দুয়েকের ভেতরে আমি শিখে গেছি। বানিশ দিনে যেমন খাট তিন চারটা করা যাবে, তারপরে তুল আছে দশ পনেরোটা করা যাবে, এরকম আর কি। তারপিন মিশানো হয়, তারপরে আপনার এলামাটি আছে আর অরিজিনাল বানিশ, তিনটা প্রোডাক্ট মিলাইয়া কাজ করা হয়। বানিশটা বুঝে শুনে আপনার মিলাতে হবে এবং প্রোডাক্টকে ভালো করতে গেলে ওখানে খেয়াল রাখতে হবে আর কি, যাতে মালটা দেখতে ভালো হয় বানিশ করার পরে। ভালো লাগার থেকেই কাজ করি। যদি এখানে যে কোনো লোক কাজের ক্ষেত্রে আসে, তাহলে আমি চাবো যে সে আমার মতোই কাজ কাম শিক্ষা, আমি কাজ শিখাইয়া তাকে যে কোনো একটা লাইন ধরাই দিতে পারবো। এখানে আমরা কাজ করি প্রায় আট থেকে দশ জন। আমরা ইনশাআল্লাহ সবাই মিলেমিশে একসাথে কাজ করি। আর আমাদের মালিক ইনশাআল্লাহ উনি খুব লোক ভালো, সহযোগিতা পাওয়া যায়। ভালো উন্নত মানের অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমরা চেষ্টা করব কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে তারা পরবর্তীতে আমাদের এখানে আগ্রহী হয় আর কি। ইন্দোনেশিয়ান বেত, ইন্দোনেশিয়ান থেকে আসে। এটা সম্পূর্ণ মোটা বেতের তৈরি। এটা হবে টেবিল হবে, এটা হচ্ছে একটা এক ধরনের ছোপা, এটা হবে খাট, এটা হচ্ছে একটা ছোপা, এই যে এটা একটা টেবিল। অনেক ধরনের অনেক ধরনের প্রোডাক্ট আছে অবশ্য, আপনারা চাইলে আসতে পারবেন এখানে।